আলহামদুলিল্লাহ, আশা করি আল্লাহ তাআলার রহমতে আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। জিনজাদুর কোরআনী চিকিৎসা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। আজকে খুবই মারাত্মক একটা রোগী দেখলাম। গত পরশু দিনও খুবই সিরিয়াস একটা রোগী ছিল, তাদের সম্পর্কে কিছু কথা বলবো আর আপনাদের গুরুত্বপূর্ণ কিছু আমল দিয়ে দিব ইনশাআল্লাহ। যারা অনেকদিন জিনজাদুর সমস্যা ভুগছেন আপনাদের কিছু গুরুত্বপূর্ণ আমল দিয়ে দিব ইনশাআল্লাহ। তো আপনারা অবশ্যই ধৈর্য সহকারে পুরোটা ভিডিও দেখবেন। অল্প হয়তো 10 থেকে 15 মিনিটের মধ্যে ইনশাআল্লাহ ভিডিও শেষ করে দিব। তো গত পরশু দিন আমার কাছে একটা রোগী এসেছিল, আমি এজন্য আপনাদের কাছে দোয়া চেয়েছিলাম। রোগীটা হলো প্রায় 5-7 বছর ধরে জিন্নাতের আক্রান্ত, মূলত মানুষের ক্ষতি, চালান জিন এবং আশীক জ্বীন আক্রান্ত ছিল এই রোগীটা। গত পরশু দিন এই রোগীটা আমার কাছে নিয়ে আসা হয়েছিল অ্যাম্বুলেন্সে করে। তো রোগীটার মূল সমস্যা কি, কেন অ্যাম্বুলেন্সে আনা হলো, এটা হলো মূল বিষয়। এই রোগীটাকে জিনরা নানানভাবে ব্যবহার করে, নানানভাবে তাকে কষ্ট দেয় এবং রোগীটা অবিবাহিতা, সে না বলতে পারে নিজের পরিবারের কারোর কাছে তার সমস্যাগুলো। প্রায় 5-7 বছর ধরে এই রোগীটার সাথে এই জিনগুলো আছে। তো ইতিপূর্বে অনেকগুলো কবিরাজ তারা দেখিয়েছেন, কারো কাছে যায় এতগুলো তাবিজ ঝুলাই দেয়। আর আপনারা হয়তো ভালো করে জানেন, আলহামদুলিল্লাহ আমরা সম্পূর্ণ তাবিজ কবজ নকশা ব্যতীত কোরআন সুন্নাহ অনুযায়ী আমাদের কাছে তাবিজ কবজ নকশা ব্যতীত রুকিয়া কোরআনী চিকিৎসা, এটা হলো আমাদের একটা পোস্টার, একটা ডায়ালগ মনে করতে পারেন। আমরা সম্পূর্ণ আলহামদুলিল্লাহ তাবিজ কবজ নকশা ব্যতীত কোরআন সুন্নাহ অনুযায়ী সকল কাজ করে থাকি, সেটা দেশ হোক দেশের বাহিরে হোক, যে প্রান্তে হোক না কেন। আমরা বিশ্বাস করি আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলছেন যে আল্লাহ তাআলা কোরআনটাকে রহমত এবং শেফা স্বরূপ নাজিল করেছেন। এটা মুমিন মুত্তাকিদের জন্য রহমত এবং শেফা। অতএব অনুনাজ্জিলু মিনাল কোরআন মা হুয়া শিফা ওয়া রাহমাতুল লিল মুমিনিন। মুমিন মুত্তাকিদের জন্য কোরআন যেহেতু রহমত এবং শেফা, এবং আল্লাহ তাআলার কোরআন আমাদের জন্য যথেষ্ট, এটা মনে করে আমরা সকল কাজ করি আলহামদুলিল্লাহ। এর জন্য আমাদের কাজে আল্লাহ তাআলা সফলতা দান করেন, আমরা সাকসেস হই আলহামদুলিল্লাহ। এর একটাই কারণ হলো আমরা পরিপূর্ণ ইয়াকিন বিশ্বাস রাখি যে আল্লাহর কালাম আমার জন্য যথেষ্ট এবং আল্লাহ তাআলা আমার জন্য যথেষ্ট, হাসবি আল্লাহ, আল্লাহ তাআলা আমার জন্য যথেষ্ট। এজন্য আমাদের কোনো তাবিজ কবজের নকশার আমাদের কোনো প্রয়োজন হয় না আলহামদুলিল্লাহ। কিন্তু একটা সমস্যা হলো যারা তাবিজ কবজ দেয় তারা অনেকভাবে আমাদের বিরোধিতা করে, অনেকভাবে নানানভাবে বিরোধিতা করে। আসলে আমরা বলতে চাই ভাই আপনি তাবিজ দেন দেন, যেহেতু আমাদের আল্লাহ তাআলার কালাম আমাদের জন্য যথেষ্ট, আল্লাহ তাআলা আমাদের সাহায্য করতেছেন, আমাদের তো তাবিজের কোনো প্রয়োজন নেই, তো আমরা তাবিজ কেন দিব?
তো এই রোগীটা অ্যাম্বুলেন্স করে আনা হলো, তার কারণ হলো এই রোগী তার পরিবার যখন আমার ঠিকানা পেয়েছেন তা আমার সঙ্গে যোগাযোগ করছেন। আমি তাদের হাজিরা দেখছি যে আশীক জিন প্লাস চালান জিনের সমস্যা। আমি তাদেরকে বলে দিয়েছি যে আপনার রোগীর এই সমস্যা আছে, আমরা এতগুলো জিন এখন তার সাথে দেখতে পাচ্ছি। তো ওনারা একদিন পরে আমার থেকে অ্যাপয়েন্টমেন্ট নিল যে আমরা তাহলে একদিন পরে আসি, সময় নিল। তো আমি ঠিক আছে তাকে যে সময়টা দিলাম। তো এখানে রুগী আসবে, রুগীর বাড়ি থেকে তার বাবা বলছে যে হুজুরের কাছে নিয়ে যাব, চলো রেডি হও তুমি। তো তখন এই রুগী তার নিজের ভাইয়ের শরীরে জামা পরাচ্ছিলেন। তো সেই সময় যখন আমার কথা শুনছে, জিন শরীরে হাজির হয়ে গেছে। হাজির হয়ে সর্বপ্রথম এই রুগীটারে তার বাড়ির সামনে একটা পুকুর আছে, ওইদিকে নিয়ে যাইতে লাগছে, মানে পুকুরে চুবাবে, পানির মধ্যে চুবাবে। তখন তার বোন বাধা দিয়েছে, বড় বোন ছিল, বাধা দিয়েছে, পারে নাই। এরপরে কি করছে, রুগী আমাকে বলতেছেন যে হুজুর আমার শরীরটা ভারী হয়ে গেল। শরীর মানে চিকিৎসা করার পর রুগী কথা বলতেছেন। সর্বপ্রথম আমার কাছে যখন নিয়ে আসছে তখন কিন্তু ও আমারে বকছে, মানে আমারে যা পারছে তাই বলছে, ঠিক আছে। তো রুগী আমাকে বলতেছেন চিকিৎসা করার পরে, হুজুর আমার শরীরটা ভারী হয়ে গেল এবং আমাকে মনে হচ্ছে পিছন দিক থেকে কে যেন ঠেলে আমাকে ছাদে তুললো। এরপর কি হয়েছে আমি কিছু জানি না। আমার শরীরটা ভারী হয়ে গেছে এবং পিছন দিক থেকে কে যেন ঠেলে আমাকে ছাদে নিয়ে গেল। আমি নিজের উপর নিজে কন্ট্রোল নেই, মানে কিছু বলতেও পারতেছি না, কিছু করতেও পারতেছি না। তো আমি রোগীর ফ্যামিলিকে জিজ্ঞাসা করলাম যে আপনার মেয়ে যে ছাদ থেকে পড়ে গেল কত সময় লাগছে? শুধু ছাদ থেকে পড়ছে বিষয়টা কিন্তু এমন নয়, ছাদ থেকে পড়ে গিয়ে তার মাজায় ব্যথা পেয়েছে এবং পিঠের তিনটা হাড় ফেটে গেছে, পিঠের লীলদার তিনটা হাড় ফেটে গেছে। ওই মানে রুগীটা হলো ভারী, একটু মোটা সোটা আর কি মেয়েটা। তো ওনার মা, ওনার ফ্যামিলি, ওনার বাবা পাঁচজন এসেছিল অ্যাম্বুলেন্সে। ওনাদের জিজ্ঞাসা করলাম যে ছাদে উঠলে কি করে আর পড়লো? বললো যে হুজুর কয়েক সেকেন্ডের কাহিনী, মানে কয়েক মিনিটও না, কয়েক সেকেন্ডের মধ্যে এটা ঘটে গেছে। প্রথমে তাকে নিয়ে যেতে লাগছে হলো কোথায়, পুকুরের দিকে। তো পুকুরে নিতে পারে নাই, তার বড় বোন বাধা দিয়েছে, এই জন্য রুমে আসছে, এরপরে ছাদে উঠছে, ছাদে উঠাও সারা, ছাদে থেকে ফেলে দেওয়া সারা। তো ছাদে থেকে যখন ফেলে দিয়েছে তখন এই মেয়েটা বলতেছে হুজুর আমাকে যখন ছাদে থেকে আমাকে যখন ফেলে দিছে আমি নিজেও জানি না আমি কখন ছাদে থেকে পড়ছি। তো যখন আমার সেন্স ফিরে আসছে, মানে আমার জ্ঞান ফিরছে, আমি ছাদে থেকে যে পড়ছি আমার জ্ঞান ছিল না, যখন সেন্স পেয়েছি, আমার সেন্স ফিরে আসছে, তখন আমি দেখতেছি যে আমি শুয়ে আছি, আমার মাথায় পানি ঢালা হচ্ছে এবং আমার শরীর প্রচণ্ড ব্যথা, মানে আমি আর উঠতে পারতেছি না, আমার মাজা নিয়ে আমি উঠতে পারতেছি না। তো পরে তাকে এক্স রে করানো হলো। এক্স রে করানোর পরে ধরা পড়লো যে তার পিঠের যে এই যে পাখনার যে হাড়গুলো থাকে এখান থেকে তিনটা হাড় ফেটে গেছে।
তো তারপর আমাকে ফোন দেওয়া হলো, আমি বললাম আপনি অ্যাম্বুলেন্স করে নিয়ে আসেন। ওনারা অ্যাম্বুলেন্স করে নিয়ে আসছে। নিয়ে আসার পরে এখন আমার কাছে তার বাবা এসে বললো, হুজুর আমার রুগী তো নিয়ে আসছি। তো বললাম তাহলে উপরে নিয়ে আসেন, যেহেতু আমার চেম্বারটা উপরে। এটা আসলে আপনাদের অল্প একটু দেখায় দিই। এটা হলো দেখেন আমার চেম্বার, মূলত আমি রাত্রে এখানে একাকী থাকি। এটা হলো পাবনা টার্মিনাল মসজিদ এবং মসজিদের পাশে এটা আমার চেম্বার। তো এখন আমি বললাম তো আপনার রুগীকে উপরে তুলে নিয়ে আসেন। এখন আমার বলতেছে হুজুর আমার রুগীর যে অবস্থা, উপরে উঠবে কি করে, আমার রুগী তো হাঁটতে পারতেছে না এবং মাজায় ব্যথা পেয়েছে, তার পিঠের হাড় ফেটে গেছে, তো কি করে তুলবো? তো আমি গেলাম দেখতে। এখন আমারে দেখেই জিন আবার হাজির হাজির হয়ে মানে যা পারতেছে আমাকে বকা দিচ্ছে। তো এই রুগীর বাবা কিন্তু আলেম, তো উনি আসে নাই। তো ওর চাচা আসছে, ওর চাচা বলতেছে যে তোমার বাবার বন্ধু হয় এবং তোমার বাবা পাঠাইছে, চলো। বল না ওর কাছে আমি যাবো না, ওর কাছে যাবো না, ও ডাক্তার না, ও ডাক্তার না, ও আমাকে মেরে ফেলবো, ওর কাছে যাবো না, হ্যাঁ এভাবে বলতেছে। তো তারপর ওনারা দুই তিনজন দুই পাশে ভর করে ধরে নিয়ে উপরে তুলছে, তুলে নিয়ে এখানে রাখছে। পরে আমি ওনারা বললাম যে আমি নামাজ পড়ে একটু আল্লাহ তাআলার কাছে একটু শক্তি নিয়ে আসি, কারণ তো এই কথা বলে আমি নামাজ পড়তে গেছি, নামাজ পড়ে আসলাম। পরে সুন্দর মতো বসালাম। এর চিকিৎসা পুরো ভিডিওটা আমার ফেসবুক পেজে লাইভে দেওয়া আছে, মানে সরাসরি লাইভ করা হয়েছে, আপনারা দেখবেন। তো এই রোগীর মূলত এই জিনগুলোর কাহিনী কি, জিনগুলো দূরের কেউ কিন্তু পাঠায় নাই, তার আত্মীয় স্বজন, তার কাছের আত্মীয় স্বজন, নিকটতম আত্মীয় স্বজন, তারা মূলত এই রোগীর উপরে, মানে এই রোগীর ফ্যামিলির সঙ্গে ঝগড়া, তো ফ্যামিলির লোকদের ক্ষতি না করে করছে মেয়ের ক্ষতি। দেখেন ভাই, আমাদের সবারই ফ্যামিলি আছে, সামান্য একটু ঝগড়ার কারণে, একটু বিদ্রোহের কারণে আপনার ভাই, আপনার বোন, তাদের আপনি এভাবে ক্ষতি করবেন? এটা কি পসিবল? কোনোভাবে এটা সম্ভব বলেন? আপনি কি মানুষ না? মানে আপনার মধ্যে কি একটা মনুষ্যত্ব বোধ নেই? আপনি যখন মানুষের এভাবে ক্ষতি করে দিচ্ছেন, মানে তার জীবন নিয়ে এখানে টান পারাপারি, এবং কত যে পেরেশানি, যারা আসলে মাজলুম এবং যারা এরকম সমস্যা ভুগে, তারা যে কত যে পেরেশানির মধ্যে থাকে আল্লাহ তারাই ভালো জানে কতটা পেরেশানির মধ্যে তারা দিন কাটায়। তো এরপর আমি জিনগুলো যখন হাজির করছি, আমি বললাম তোমরা কেন আসছো? বললো যে এই মেয়েরা আমি কারোর সাথে বিবাহ হতে দিব না, কেউ পছন্দ করতে পারবে না, এবং আমরা সর্বদা এই মেয়েকে মেরে ফেলবো, মানে মেরে ফেলার জন্য যা যা করা আমরা তাই তাই করবো, আমাদেরকে এভাবে পাঠানো হয়েছে। পরে তাদের যা ব্যবস্থা নেওয়ার তা নিলাম, আলহামদুলিল্লাহ। পরে রোগীটা এখন সুস্থ আলহামদুলিল্লাহ, 3 দিন হয়ে গেল। এবং আমাকে আজকে ফোন দিয়েছিল, বলে আলহামদুলিল্লাহ আমার রোগী ভালো আছে, হুজুর দোয়া করবেন। তো আজকে একটা রোগী আসছিল এরকম। এই রোগীটার সমস্যা হলো জিন হাজির হয়ে শরীরে নিজেই গলা টিপতে থাকে, মানে শরীরে জিন হাজির হয়ে নিজেই নিজের গলা টিপতে থাকে। তো এর সমস্যা হলো বিবাহের আগে এক ছেলে পছন্দ করতো, ছেলে আবার তার চাচাতো ভাই, তো চাচাতো ভাইয়ের সঙ্গে বিবাহ দেয়নি, মেয়ে ছেলেকে পছন্দ করে না, মেয়েকে পছন্দ করে। তো এই জন্য তারা হলো জাদুকুফুরি করছে যেন সংসার যেন টিকতে না পারে।
তো এখন দেখা গেল কি, এই মেয়ের শরীরে জিন এসে সে গলা টিপতে থাকে এবং ফাঁসি দিতে চায়, ফাঁসি দিয়ে মারতে চায়। দেখবেন আসলে অনেক জায়গায় এরকম ঘটনা এখন ঘটতেছে, দেখা যাচ্ছে অনেক মাদ্রাসাতে যে শুধু শুধু বিনা কারণে দেখা যাচ্ছে ফাঁসি নিয়ে মারা যাচ্ছে। এগুলো কিন্তু আসলেই সমস্যা, এগুলো আপনি বিশ্বাস করতে হবে, এগুলো বাস্তব। তো এই জিনও তাকে ফাঁসি দিয়ে মারতে চায়। তো আমি তার অনেক বুঝাইলাম যে দেখো, আমাদের সৃষ্টিকর্তা একজন, আমাদের সবাইকে একদিন মরে যেতে হবে, তোমাদের হিসাব আছে, আমাদের হিসাব আছে। কিন্তু এ আল্লাহর বান্দা কোনোভাবে বুঝবে না। এর কথা হলো একটাই, মেরে দিবে। তখন আর কি করে, আল্লাহ তাআলার সাহায্য নিয়ে আমাদের যা করার দরকার তাই করে দিলাম। কারণ আমরা তো আল্লাহ তাআলার সাহায্য ছাড়া সফল হতে পারি না, আল্লাহর সাহায্য নিয়ে সকল কাজ করি। তো আপনারা সকলে দোয়া রাখবেন যে যেখান থেকে আমাদের ভিডিওটা দেখছেন, সম্ভব হলে কমেন্টে জানিয়ে দিবেন কি কোথায় থেকে দেখছেন এবং আপনাদের কোনো সমস্যা আছে কিনা। যদি আপনাদের কোনো সমস্যা থাকে জিন জাদু সংক্রান্ত, যারা অনেক দিন ভুগছেন, ডাক্তারের কাছে ঘুরতেছেন, কোনোভাবেই সুস্থ হতে পারতেছেন না, আপনারা নিজেরা আমল করবেন। এমন কিছু আমল আছে, নিজে নিজে আমল করবেন। আপনার কোনো ডাক্তারের কাছে যাওয়ার দরকার নেই, আমার কাছে আসার দরকার নেই, কোনো কবিরাজের কাছে যাওয়ার দরকার নেই। আপনি নিজে নিজে কিছু আমল করবেন, ইনশাআল্লাহ আপনি সুস্থ হয়ে যাবেন। নিজে নিজে যে আমলগুলো করবেন সেটা হলো পরিপূর্ণ আল্লাহর উপর ভরসা রেখে, পরিপূর্ণ আল্লাহ তাআলার উপর ভরসা রেখে প্রতিদিন সকাল সন্ধ্যা ইস্তেগফার দরুদ শরীফ পাঠ করে আল্লাহ তাআলার কাছে দোয়া করেন, হে আল্লাহ, আমি যত ধরনের সমস্যা আছে আল্লাহ, আল্লাহ আপনি আমাকে মুক্তি দান করেন, আল্লাহ আপনি আমার জন্য যথেষ্ট হয়ে যান, আমার ফ্যামিলির উপর, আমার পরিবারের উপর যত ধরনের সমস্যা আছে আল্লাহ আপনি সমাধান করে দেন। এরকম একটা দোয়া করবেন আল্লাহ তাআলার কাছে, ইস্তেগফার দরুদ শরীফ পাঠ করে এমন একটা দোয়া করবেন। দোয়াটা করার পরে এরপরে আপনি একটা বোতলে পানি নেবেন, এক বোতল পানি নিয়ে আউযুবিল্লাহ বিসমিল্লাহ সহকারে সূরা ফাতিহা একবার পাঠ করবেন, এই পানিতে ফু দিবেন। এভাবে সূরা ফাতিহা তিনবার, তিনটা ফু আপনার শরীরে ফু দিবেন। আউযুবিল্লাহ বিসমিল্লাহ সহকারে আয়াতুল কুরসি তিনবার পাঠ করবেন, প্রতিবার আপনার শরীরে ফু দিবেন, পানিতে ফু দিবেন। সূরা ইখলাস তিনবার পাঠ করবেন, প্রতিবার আপনার শরীরে ফু, পানিতে ফু। এরপরে সূরা ফালাক এবং নাস 11 বার পাঠ করবেন। আউযুবিল্লাহ বিসমিল্লাহ সহকারে সূরা ফালাক একবার, সূরা নাস একবার, দুইটা সূরা একবার করে পড়া হবে। পানিতে ফু দিবেন, আপনার শরীরে ফু, এভাবে 11 বার। এরপরে আবার ইস্তেগফার দরুদ শরীফ পাঠ করে পানিতে ফু দিবেন। এই পানিটা খাবেন, এখান থেকে কিছু পানি খাবেন, কিছু পানি থেকে যাবে। যখনই পানিটা খাবেন মনে মনে নিয়ত করবেন, হে আল্লাহ আপনার কালামের পড়া পানি রসুল আমাকে পরিপূর্ণ সুস্থতা দান করেন, এই নিয়তে পানিটা খেতে হবে। এভাবে আপনি এক সপ্তাহ আমল করেন ইনশাআল্লাহ, সকাল সন্ধ্যা এক সপ্তাহ আমল করেন। এই পানিটা দিনের মধ্যে 2-3 বার খান, কিছু পানি সকালে পড়বেন, সকালে পড়ার পরে যে পানিটা খাবেন, খাওয়ার পরে যে অবশিষ্ট পানি থাকবে এই পানিটা আবার এই পানির সাথে পানি মিশিয়ে দিয়ে আপনি বিকেলবেলা পড়বেন। যে পানিটা আপনার সকাল বিকালে পড়ছেন এটা দিনের মধ্যে 2-3 বার খান, এই পানি দিয়ে গোসল করেন। এক সপ্তাহে আমলটা করেন, দেখবেন ইনশাল্লাহ আপনি দেখবেন সুস্থ হয়ে যাবেন ইনশাল্লাহ। এর সাথে আরেকটা কাজ করতে পারেন, আয়াতুশ শিফা। আয়াতুশ শিফা এটা কোরআন শরীফের 6টা আয়াত আছে, আয়াতুশ শেফা আপনি নেটে লিখলে পাবেন। এই আয়াতুশ শেফাগুলো লাল কালি দিয়ে কোনো একটা কাগজে লিখবেন, অথবা আপনি জাফরান দিয়ে লিখতে পারেন। আয়াতুশ শিফাটা লিখে এটা আপনি পানির মধ্যে ভিজাই দিবেন, ওই পানির মধ্যে ভিজাই দিয়ে এটা খাইতে থাকবেন। আয়াতুশ শিফাটা অনেক কার্যকরী এবং অনেক ফজিলতপূর্ণ আয়াত, আয়াতুশ শিফা। আল্লাহ তাআলা রোগ মুক্তির জন্য আয়াতগুলো দিয়েছেন। তো আপনি আয়াতুশ শিফাটা একটা কাগজে লিখবেন, লাল কালিতে লিখে এগুলো আপনি পানির মধ্যে ভিজাই দিয়ে ইনশাল্লাহ খেয়ে নেবেন। তো আজকে এ পর্যন্তই। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি। আর যারা জিনজাত সমস্যায় ভুগছেন, আপনারা তাবিজ কবজ নকশা ব্যতীত জিনজাদু রুকিয়া কোরআনী চিকিৎসা নিতে চাইলে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। যারা তাবিজ কবজ পছন্দ করেন না, যারা শুধুমাত্র আল্লাহ তাআলা সন্তুষ্ট, আল্লাহ তাআলার সাহায্য নিয়ে যারা কোরআন এবং সুন্নাহ অনুযায়ী চিকিৎসা নিতে চান, চিকিৎসা করতে চান, আমরা চিকিৎসা করি এবং চিকিৎসা শিখাই আলহামদুলিল্লাহ। সম্ভব হলে ভিডিওটা শেয়ার করে দিবেন। যারা নতুন আছেন সাবস্ক্রাইব করবেন ইনশাল্লাহ, যাতে করে অন্যদের কাছে ভিডিওটা পৌঁছে যায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।